আর শাহী প্রিন্টের কাপড় এগুলাই।
এখানে হচ্ছে পরাগ প্রিন্টের এবং শাহী প্রিন্টের শাড়ি কালেকশন।
জি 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 জি, এখানে সব শাহী প্রিন্টের কাপড়।
এখানে কি শাড়ি রয়েছে? সব শাহী প্রিন্টের কাপড়।
জি জি, এটা হলো আপনার three piece, Zamzam three piece, digital printer,
এখানে রয়েছে কি three piece, Zamzam three piece digital print এগুলি। আর এখানে দেখতে পাচ্ছেন এগুলো বর্তমানে হিট, এগুলো হচ্ছে ডিজিটাল প্রিন্টের।
hit design. হ্যাঁ এগুলো সুইচ, হ্যাঁ এটা হলো এই ডিজিটাল প্রিন্টার, শাহী প্রিন্টের কাপড়।
আর এখানে তো ইউজ পরিমাণ শাড়ি কালেকশন বি প্লাস এর, আপনারা এরকম সেটিং পেডি থাকবে না।
এটা বি প্লাস, হ্যাঁ বি প্লাস এর সেটিং পেডি, এই যে সেটিং পেডি। হ্যাঁ
আর এখানে দেখতে পাচ্ছেন এগুলি কি শাড়ি কালেকশন, ফাটাফাটি শাড়ি দেখতে পাচ্ছি।
এগুলো হলো সুইচ বয়েল কাপড়, শাহী প্রিন্টের, একদম সুলভ মূল্যে আজকে ছেড়ে দেব।
আজকে একবারে ছেড়ে দিবেন।
জি জি
আমরা সম্পূর্ণ পাইকারি বিক্রি করেন এবং সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকেন। কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায় সেক্ষেত্রে সর্বনিম্ন পঁচিশ পিস দিচ্ছেন।
জি জি, পঁচিশ পিস,
আর যদি সরাসরি আসলে আরো ভালো হয়, কারণ দেখে শুনে নিতে পারবে। দেখা যায় যে নেবে দশ পিস, যে নেবে পঁচিশ পিস, হয় না একশো পিস।
একশো পিস। হ্যাঁ জি জি, যা যে লোক, আমরা তো বললে দেই পঁচিশ পিস নিতে, কিন্তু আমাদের দোকানে আসলে একটু সুবিধা ভালো হয় আমাদের জন্য।
আপনি এই কথা বলেন কিংবা কাস্টমার এসেও কিন্তু আমি দেখছি এটা সরাসরি।
যেমন এক পিস পঁচিশ পিস কাপড় নিতে আসে, আসার পরে দেখা গেছে কাপড় নেয় এক দেড়শো দুইশো পিস কাপড়, বিভিন্ন কোয়ালিটি মিলে এক দুশো পিস কাপড় নিয়ে যায়।
আচ্ছা ওকে, আমরা কালেকশন দেখবো।
জি,
আপনার দোকানের নাম আর আসল লোকেশনটা বলে দেন।
আমার দোকানের নাম হলো বিসমিল্লাহ বস্ত্রালয়, মাধবদী সোনার বাংলা মার্কেট, মসজিদ সংলগ্ন আমার দোকানটা।
কেউ না চিনলে ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করলে হবে।
হ্যাঁ কন্ট্যাক্ট নাম্বার আছে ইনশাল্লাহ, কন্ট্যাক্ট নাম্বারে। আর বরাবরের মতন রমজান মাসে, প্রতি রমজান মাসে ইনশাল্লাহ আমি কাপড়ের রেট একটু কমাই দেই, আজকেও ইনশাল্লাহ রেট কমাই দেব, অবশ্যই দেব।
আর রেট কমাই দিবেন। আচ্ছা, আমাদের কালেকশনগুলি দেখেন। সর্বপ্রথম কি কালেকশন দেখাচ্ছেন?
হ্যাঁ কালেকশন হলো এই যে ভাই, এটা হলো শাহী প্রিন্টের কাপড়, বুঝছেন?
শাড়ি প্রিন্টের কাপড়
জি জি, শাহী প্রিন্টের, এই যে দেখেন বারো হাত শাড়ি, আশি আশি সুতার কাপড়। রেট আগে এটার রেট দিতাম আমরা তিরিশ টাকা, হ্যাঁ বিশ টাকা, তো আজকে তিরিশ টাকা না, আজকে বিশ টাকাই ধরবো, বিশ টাকা, দশ টাকা কম দিব আজকে।
আজকে বিশ টাকাই দিবেন
তারা একটু নিম্নমানের কাপড় না দিয়ে ভালো মানের কাপড়টা দিয়ে, কারণ একটা গরিব মানুষ সারা বছর একটা আশায় থাকে আপনার কাছ থেকে একটা কাপড় নিব, হ্যাঁ কাপড়টা যাতে আমি একটা বছর পরতে পারি। হ্যাঁ ওই ওই লোকটা, ওই মহিলাটা চিন্তা করে যে আমি একটা বছর যাতে পরতে পারি এমন একটা কাপড় যদি দেয় আমি দোয়া করবো এর জন্য।
অবশ্যই।
হ্যাঁ তাই এই জন্য আপনাদেরকে বলবো, হ্যাঁ নিম্নমানের কাপড় না দিয়া একটু ভালো কোয়ালিটি কাপড় দেন। হ্যাঁ আপনার জন্য আখেরাতেও সওয়াব পাইবেন আপনি, আর লোকেরদের কাছেও দোয়া পাইবেন।
ওকে, আমাদের কালেকশন দেখেন
তো এই যে দেখেন আমাদের কালেকশনগুলো হলো শাহী প্রিন্টের, হ্যাঁ আশি আশি সুতার কাপড়, হ্যাঁ আশি আশি সুতার কাপড় এবং চিকন সুতার কাপড়, হ্যাঁ চিকন সুতার।
শাড়ি প্রিন্টের, বাহ খুব চমৎকার কালেকশন, একবারে চিকুন সুতার থাকবে।
এই দেখেন, হ্যাঁ প্রচুর কালেকশন দেখাবো আজকে রমজান মাসের জন্য লাস্ট ভিডিও, তো আর ভিডিও করবো না আমরা, ঈদের পরে আবার করব, যার জন্য একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন।
আজকে শাড়ি প্রচুর কালেকশন দেখানো হবে অবশ্যই।
হ্যাঁ আর আমাদের কোয়ালিটিগুলো দেখবেন, ডিজাইনগুলো দেখবেন। যদি মনে হয় যে ভাইয়ের কাছ থেকে আমি নিলে আমি ঠকবো না, হ্যাঁ প্রতারিত হব না, তাইলে দয়া করে আমার কাছ থেকে নিয়েন।
অবশ্যই
আপনি অনেকে আছে প্রবাসে থেকে আত্মীয় স্বজনদের কিছু কাপড় দেন, হ্যাঁ তাদেরকে বলবো আপনারা নির্ভয়ে নিশ্চিন্তায় আপনারা কাপড়টা নেবেন। আশা করি আপনারা এখানে আসা নেওয়ার চেয়ে আপনারা ওখানে থেকে যতটুকু অর্ডার দিবেন তার চেয়ে ভালো ইনশাল্লাহ আশা করি দিব, আমার দায়িত্বে, আমার নিজ দায়িত্বে দিব। এই দেখেন ভাই, এটা হলো শাহী প্রিন্টের চারশো বিশ টাকা রেট, মাত্র চারশো বিশ।
মাত্র চারশো বিশ টাকা।
এটা কিন্তু ভাই ব্লাউজ পিস হবে না, হ্যাঁ আনসেটিং হবে, যার জন্য কম।
এগুলো কি সেটিং হবে নাকি আনসেটিং? আনসেটিং হবে, তার জন্য এত কমে দিচ্ছেন।
হ্যাঁ এই দেখেন, এই যে এটা কিন্তু চারশো বিশ টাকা। আমরা আরেকটা কোয়ালিটি দেখাবো, এটার ভিতরে পাঁচশো টাকা রেটের আস্তে আস্তে এটা আপনারা দেখবেন।
আচ্ছা, কোয়ালিটির উপরেই নির্ভর করে।
এই দেখেন, জি জি জি, এই দেখেন চারশো বিশ, আশি আশি সুতার কাপড় হবে ভাই।
এগুলি মাত্র চারশো বিশ করে, বারো হাতের কোনো কম হবে না।
না না প্রশ্ন এটা বারো হাতের নিচে কেন হবে ভাই? এই দেখেন,
দেখেন কত সুন্দর সুন্দর কিন্তু শাড়িগুলি কিন্তু ভিউয়ার্স, চমৎকার চমৎকার শাড়ি কালেকশন। এরকম ইউজ পরিমাণ শাড়ি কালেকশন রয়েছে। যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন।
এই দেখেন
দেখছেন কত সুন্দর একটা sari collection, wow, super hit sari collection. এটা হচ্ছে আরেকটা শাড়ি কালেকশন, এগুলো মাত্র চারশো বিশ। রং কস গ্যারান্টি হবে সম্পূর্ণ।
চারশো বিশ, এক কষ রং তুলতে পারলে ভাই এক হাজার টাকা পুরস্কার দেবো এক পিস কাপড়ে বরাবরের মতো।
এক হাজার টাকা পুরস্কার বরাবরের মতন।
এটা তো সারা বছরে বলে আসতাছি, আমাদের কাপড় রং উঠে না।
যারা নতুন কাস্টমার আছে, নতুন ভিডিও দেখছে, তাদের জন্য আর কি বলা, যাদের নতুন শাড়িগুলো দেখানো।
হ্যাঁ জি জি,
আর যারা সবসময় ভিডিও দেখে তারা অবশ্যই জানে, কাপড়ের কোয়ালিটি সম্পর্কে জানে, দামের সম্পর্কে জানে।
হুম, এ দেখেন ভাই
এগুলো মাত্র চারশো বিশ টাকা পেয়ে যাচ্ছেন।
চারশো বিশ।
আচ্ছা
আমাদের প্রচুর কালেকশন আছে, এই যে এগুলো আসছে গোডাউন থেকে, অনেক অনেক কোয়ালিটি আছে ভাই।
আচ্ছা, কি সুন্দর সুন্দর কিন্তু শাড়ি কালেকশন। যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন।
এই দেখেন ভাই
আচ্ছা, মাত্র চারশো বিশ টাকা, সবসময় দিতে পারবেন এগুলি।
চারশো বিশের। হ্যাঁ অবশ্যই দিতে পারবো।
দেখছেন কত সুন্দর কিন্তু শাড়িগুলি। এরকম প্রচুর কালেকশন রয়েছে ভিউয়ার্স, আপনারা যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করুন।
এটা কিন্তু ভাই আবার ঈদের পরে কিন্তু এটা রেটটা একটু বাইরে যাবো, কারণ প্রতি বছরে আমি পঁচিশ বছর ধরে ওই ঈদ আসলে রমজান মাসে আমি কাপড়ের রেট একটু কমাই দেই।
রেটটা বাড়বে, কিন্তু আপনি রোজার মাসে সবসময় কমায় দেন, মানে ব্যবসা করতে পারে সবাই যেন একটু।
হ্যাঁ যা আমার পার্টিরাও এটা জানে, সব পার্টিরাই জানে, এই জন্য ভাই একটু কমাই দেওয়ার চেষ্টা করি, আর বাকিটা আল্লাহর ইচ্ছা। এই দেখেন ভাই
দেখছেন কত সুন্দর কিন্তু শাড়িগুলি, এগুলি মাত্র চারশো বিশ টাকা পেয়ে যাচ্ছেন।
চারশো বিশ।
হাতে বারো অথবা রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, কোনো মাল বিক্রি না হলে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
হুম হুম, গত বছর তো এই রমজান মাসে আমি প্রচুর কাপড় বেচছি, প্রচুর কাপড় বেচছি।
কাপড় প্রচুর কাপড় বিক্রি হয়েছে।
প্রবাসীরা আর প্রবাসী ভাইরা অনেক কাপড় নিছে আমার কাছ থেকে, অনেক কাপড় নিছে।
ওকে, দেখছেন শাড়িগুলি কত সুন্দর হবে কিন্তু ভিউয়ার্স, অসংখ্য শাড়ি কালেকশন রয়েছে। এগুলো মাত্র চারশো বিশ টাকা করে পেয়ে যাচ্ছেন।
চারশো বিশ।
যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন, কারণ শাড়ি প্রচুর রয়েছে, শাড়ি কিন্তু কালেকশনের শেষ নেই।
এই দেখেন,
সুপার ডুপার হিট কালেকশন কিন্তু। এটা হচ্ছে আরেকটা শাড়ি কালেকশন, ওয়াও অসাধারণ, অস্থির অস্থির শাড়ি কালেকশন।
হুম, এই দেখেন ভাই, সব চারশো বিশ, চারশো বিশ।
মাত্র চারশো বিশ, মাত্র চারশো বিশ টাকা পেয়ে যাচ্ছেন।
হুম জি, এই দেখেন ভাই কালেকশন,
এটা হচ্ছে আরেকটা শাড়ি কালেকশন, খুব সুন্দর
এই দেখেন ডিজাইনগুলো ভাই,
ডিজাইনটা দেখছেন কত সুন্দর হবে। এরকম ইউজ পরিমাণ শাড়ি কালেকশন রয়েছে। ভিডিওতে খালি স্যাম্পল কিছু শাড়ি কালেকশন দেখানো হচ্ছে, সব দেখানো পসিবলও না। এরকম আপনার কাছে কতগুলি ডিজাইন হবে চারশো বিশের ভিতরে?
চারশো বিশের মধ্যে কয়েকশো ডিজাইন আছে ভাই, কয়েকশো কয়েকশো ডিজাইন, বুঝছেন?
কয়েকশো ডিজাইন হবে, মানে সব দেখানো সম্ভব না ভিডিওতে, খালি স্যাম্পল ধারণা দিচ্ছেন আমার সেই এই প্রোডাক্টগুলি পাওয়া যায়।
সব দেখানো সম্ভব না ভাই। এই দেখেন, জি জি জি, এই দেখেন ভাই ডিজাইন
এরকম কিন্তু ইউজ কালেকশন এসে হচ্ছে মাত্র চারশো বিশ টাকা।
চারশো বিশ।
চারশো বিশ টাকা কিনা খুচরা বাজারে কত করে বিক্রি করতে পারবে এগুলি?
এগুলি মিনিমাম ভাই এগুলি ছয়শো টাকা বিক্রি অবশ্যই করতে পারবে।
ছয়শো টাকা অবশ্যই বিক্রি করতে পারবে।
হ্যাঁ, ছয়শো টাকা অবশ্যই বিক্রি অবশ্যই।
মোটামুটি দেড়শো দুইশো টাকা লাভ করা সম্ভব।
হ্যাঁ,
আচ্ছা, দেড়শো দুই টাকা দুইশো টাকা কিন্তু লাভ করা সম্ভব।
এই দেখেন
আচ্ছা, খুবই সুন্দর কিন্তু শাড়িগুলি দেখছেন, অসাধারণ। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন, কালেকশনের শেষ নেই, কালেকশনে কিন্তু ভরপুর এবারকার এরকম ইউজ কালেকশন রয়েছে। ওয়াও, প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুব সুন্দর, আর সব থাকবে আকর্ষণীয় ডিজাইনের কিন্তু শাড়িগুলি। এগুলি পেয়ে যাচ্ছেন মাত্র চারশো বিশ করে।
চারশো বিশ ভাই, চারশো বিশ।
চারশো বিশ টাকা কিনে খুচরা বাজারে কত করে বিক্রি করতে পারবে? ছয়শো, ছয়শো পঞ্চাশ।
এগুলি ছয়শো টাকা একেবারে অনায়াসে বিক্রি করতে পারবো ভাই।
আচ্ছা, এগুলির সাথে কি পলি করা থাকবে না? প্রত্যেকটা ব্যাগ বড় ব্যাগ থাকবে, ব্যাগে করে দিবেন।
ব্যাগ থাকবে এগুলি, বড় ব্যাগ থাকবে এগুলি। জি জি, এই দেখেন ভাই,
আচ্ছা, মানে ভিডিও করতেছেন সুবিধার জন্য লিখ খুলে রাখছেন।
জি জি জি,
আচ্ছা, যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন, ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার।
এই দেখেন ভাই,
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন কিন্তু, দেখেন কত সুন্দর একটা শাড়ি কালেকশন কিন্তু ভিউয়ার্স, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট মেরে মাত্র চারশো বিশ।
ভাই হ্যাঁ চারশো বিশে, এই দেখেন ভাই চারশো বিশ।
এই যে শাড়ি, যে শাড়িগুলি আর কি কাস্টমার খুঁজে বয়েলের ভিতরে,
এই দেখেন, এটা হচ্ছে, এটা ভাই চারশো তিরিশ টাকা রেট দিছিলাম দিছিলাম কিন্তু এখন দশ টাকা কমাই দিলাম।
মাত্র চারশো তিরিশ টাকা রেট। আচ্ছা, দশ টাকা কমাই দিয়েছেন।
হ্যাঁ অবশ্যই দশ টাকা কম।
আচ্ছা, অসাধারণ কিন্তু শাড়িগুলি, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
প্রত্যেকটা পণ্য আজকের ভিডিওতে এই রমজান মাসের জন্য দশ টাকা বিশ টাকা কম আছে, অবশ্যই আছে।
দশ থেকে বিশ টাকা কম আছে। ওকে,
এই দেখেন,
শাড়িগুলি দেখছেন আনকমন কিন্তু হবে, অনেক সুন্দর সুন্দর কিন্তু শাড়িগুলি। এরকম আজকে অনেক শাড়ি দেখাবে, কিন্তু আজকে পুরো ভিডিও কিন্তু শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল, কারণ শাড়ির কারি আর কারি, শাড়ির কারি আর কারি, মাল নেবেন খালি বাড়ি বাড়ি।
জি
অনেকগুলি কালেকশন রয়েছে, এগুলি মাত্র চারশো বিশ করে।
জি জি, চারশো বিশ। এটা কিন্তু ভাই সেটিং হবে না।
খুবই সুন্দর কালেকশন,
অনেকে মনে করবেন যে একটা ডিজাইনের পাঁচটা কালার হবে, আমার পাঁচটা কালার দেন, ভাই সম্ভব না। এটা একটা ডিজাইনে একটাই কালার, এটা আনসেটিং হওয়ার কারণে এটা রেট কম।
একটা ডিজাইন একটাই কালার, রেট কম না, রেট অনেক বেশি হইতো।
হ্যাঁ জি, মনে হয়তো এটা রেট বেশি ছিল। এই দেখেন ভাই,
এগুলো মাত্র চারশো বিশ টাকা করে।
চারশো বিশ টাকা করে ভাই। এই দেখ, এমন এক ডিজাইন ভাই, কয়েকশো ডিজাইন আছে, বুঝছেন, কয়েকশো আছে ডিজাইন।
এরকম আপনার কাছে কতগুলো ডিজাইন হবে? কয়েকশো ডিজাইন হবে। মানে ভিডিও দেখালে স্যাম্পল দেখাচ্ছেন, কিছু একটা ধারণা দিচ্ছেন, আমার কাছে এই প্রোডাক্টগুলি পাওয়া যায়।
হ্যাঁ স্যাম্পল দেখাচ্ছি ভাই। এই দেখেন ভাই, এই দেখেন ডিজাইন গুলো ভাই, এই দেখেন,
দেখেন কত সুন্দর একটা ডিজাইন কিন্তু ভিউয়ার্স, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন, এরকম অ্যাভেলেবেল কালেকশন পেয়ে যাবেন।
এই দেখেন, এই দেখেন ভাই,
ওরে ভাই কি সুন্দর একটা কালেকশন, মাথা নষ্ট করা ডিজাইন। এটা হচ্ছে আরেকটা ডিজাইন,
এই দেখেন ভাই আরেকটা দেখি।
আনকমন একটা ডিজাইন। মানে ভিডিও দেখালে স্যাম্পল কিছু কালেকশন দেখাচ্ছে। এগুলি মাত্র চারশো বিশ টাকা।
হ্যাঁ ভিডিওতে গেছেন। জি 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 চাষ এগুলি ভাই সুইচ বয়েল কাপড় ভাই।
এগুলো কি বয়েল নাকি সুইচ বয়েল? সুইচ বয়েল কাপড়।
জি জি, এই দেখেন
এগুলি মাত্র চারশো বিশ।
চারশো বিশ। হ্যাঁ চারশো বিশ টাকা।
এগুলো আনসেটিং এর কারণে এত কমে দিচ্ছেন, নাহলে তার দাম হনে কত?
জি জি জি, অনেক দামে।
এগুলো খুচরা বাজারে ছয়শো সাতশো বিক্রি করতে পারবে।
হুম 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 সাতশো টাকা তো অনায়াসে বিক্রি করতে পারবো এটা।
আর কাপড়ের সুতা কিন্তু খুবই ভালো হবে।
আর কাপড়ের সুতা ভাই আশি আশি সুতার কাপড় আমাদের
দেখেন এগুলি পেয়ে যাচ্ছেন মাত্র চারশো বিশ টাকা করে।
চারশো বিশ।
দশটা টাকা কমাই দেওয়া যায় না এবার?
না ভাই এটার মধ্যে এটা তো তিরিশ টাকা বেচতাম, দশ টাকা দাম কমাই দিছি ভাই।
তিরিশ টাকা বিক্রি করতেন।
জি জি,
দেখেন কত সুন্দর সুন্দর কিন্তু একবারে কালারফুল কালারফুল শাড়িগুলি কিন্তু, এগুলো কিন্তু একবার চিপ রেটে পেয়ে যাচ্ছেন।
হুম
এগুলি পেয়ে যাচ্ছেন মাত্র চারশো বিশ টাকা।
চারশো বিশ টাকা।
হাতে বারো হতে হবে শাড়িগুলি,
হুম আর যারা ভয় পাইতেছেন বিজনেস করার জন্য, টাকা আছে ভয় পাইতেছেন বিজনেস করার জন্য, তাদেরকে বলবো আপনারা ভয় পাবেন না। আপনারা বিসমিল্লাহর নাম লইয়া খালি ব্যবসা শুরু করেন, যতটুকু হেল্প সহযোগিতা আমি করব, বুঝছেন?
অবশ্যই
আপনারা ভয় পাওয়ার কোনো কারবার নাই। আপনার টাকা লস গেলে আমি টাকা দিয়ে দেবো পকেট থেকে, আপনি শ্রম দিবেন, আমি চব্বিশ পঁচিশ বছরের অভিজ্ঞতা আপনারে দিয়ে কাজে লাগাবো, বুঝছেন?
পকেট থেকে টাকা দিয়ে দেবে, অবশ্যই
আপনি নির্দ্বিধায়, এ যে শোনেন, এক সময় ফেরি করে কাপড় বেচি মাথায় মাথায় কাপড় নিয়ে গ্রামে গ্রামে ঘুরিয়া, বুঝছেন? আজ থেকে পঁচিশ বছর আগে। এখনো ওই গ্রামের পার্টিগুলাই আমার দোকানে আইসা কাপড় নিয়ে যায়। কেন নেয়? আমার সততার কারণে নেয়, বুঝছেন?
অবশ্যই
আমার কাপড়ের গুণে নেয়। আমার চেহারা প্রিন্সের মতন হইলে কি হইব, আমার যদি ব্যবহার খারাপ থাকে আর আমার কাপড় যদি ভালো না হয়, পার্টিরা জীবনও কাপড় নিব না। তাই এই জন্যে যারা টাকা আছে বিজনেস করতে ভয় পাইতেছেন, না জানি টাকা মার যায়, টাকা আমি দিয়ে দেবো মার গেলে, আপনি আমার কাছ থেকে কাপড় নেবেন, আপনি নির্ভয়ে নিবেন, বুঝছেন?
নির্ভয়ে নিশ্চিন্তে নিতে পারবে।
হ্যাঁ, আমার পঁচিশ বছরের অভিজ্ঞতা আর আপনার শ্রম, বিজনেস চলবে, নির্দ্বিধায় ব্যবসা করবেন।
ওকে, দেখছেন শাড়িগুলি কত সুন্দর হবে কিন্তু ভিউয়ার্স, চমৎকার শাড়ি কালেকশন,
এই দেখেন, এখন দেখাবো ভাই একটু হাই রেটের মাল, বুঝছেন?
একটু হাই রেটের ভিতরে, একটু কোয়ালিটি ভালোর ভিতরে।
জি জি, এই দেখেন পাঁচশো টাকা রেট, পাঁচশো।
এগুলো হচ্ছে পাঁচশো রেট।
রাজীব এলো কত আছে?
থাকবে
ওয়াও, কি সুন্দর কিন্তু কালেকশন, কিন্তু মাত্র পাঁচশো টাকা রেট।
ভাই পাঁচশো টাকা রেট এগুলোই। হুম, শাহী প্রিন্টের এগুলি ব্যাগ থাকবে, শাহির ব্যাগ থাকবে, প্রত্যেকটা ব্যাগ থাকবে শাহির, বুঝছেন?
এগুলি কি শাড়ির বেগ থাকবে, সম্পূর্ণ বারো হাত করে থাকবে।
হ্যাঁ, এই যে দেখেন ভাই, একই একই কালার দেখাইতেছি হয়তো, এই যে দেখেন কালার আছে ভাই, এগুলোই প্রচুর কালার আছে, বুঝছেন?
এগুলি অ্যাভেলেবেল দিতে পারবেন না, প্রচুর কালেকশন রয়েছে এগুলির ভিতরে।
প্রচুর কালার আছে।
আপনি ভিডিও দেখালে স্যাম্পল কিছু দেখাচ্ছেন খালি ধারণা দেওয়ার জন্য।
হ্যাঁ, স্যাম্পল দেখাচ্ছি, এই যে এমনের ব্যাগ থাকবে শাহী প্রিন্টের।
এরকম শাড়ি প্রিন্টের বেগ থাকবে,
হ্যাঁ, ব্যাগ থাকবে। এই দেখেন, এই দেখেন ডিজাইনগুলো দেখেন, এই দেখেন ভাই,
প্রত্যেকটা প্রোডাক্টের পাঁচটা করে কালার থাকবে, এক পেটিতে বিশ পিস থাকবে, অনলি পাঁচশো টাকা রেট।
পাঁচটা করে কালার থাকবে ভাই। এটা ভাই পাঁচশো টাকা রেট, অনলি পাঁচশো।
যারা নিতে শাড়ি প্রিন্টের
শাহী প্রিন্টের, শাহী কাপড় যদি না হয় এক কাপড়ে পাঁচ হাজার টাকা জরিমানা দেবো, পাঁচ হাজার টাকা দেবো, বুঝছেন?
বা এক কাপড়ে পাঁচ হাজার টাকা জরিমানা দেবেন।
শাহী প্রিন্টের কাপড়। এই যে ব্যাগ, এই যে ব্যাগ, প্রত্যেকটা ব্যাগের মধ্যে নাম লেখা আছে, শাহী লেখা থাকবে।
শাড়ি প্রিন্টের কাপড় বেগ থাকবে এরকম, শাড়ি লেখা থাকবে, প্রত্যেকটা বেগের ভিতরে শাড়ি লেখা থাকবে।
জি, এই দেখেন ভাই ডিজাইন দেখেন।
ডিজাইন দেখছেন কত সুন্দর একটা ডিজাইন।
হুম, এই উল্টাও, মাত্র পাঁচশো, মাত্র পাঁচশো।
এগুলি পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো টাকা করে। এগুলো শাড়ি প্রিন্টের শাড়ি খুবই চমৎকার, মানে ভিডিও দেখালে কিছু সংখ্যক কালেকশন দেখাচ্ছেন, সব দেখানো সম্ভব না।
হুম, এগুলি ভাই আশি আশি একশো সুতার কাপড়, বুঝছেন? এগুলি কাপড় অত্যাধুনিক ভালো কাপড়।
আচ্ছা, একবারে ভালো কাপড়,
হুম, এই দেখেন ডিজাইনের অভাব নাই ভাই, এই প্রচুর ডিজাইন, প্রচুর কালার, বুঝছেন?
চমৎকার কিন্তু। কত ডিজাইন দেখছেন শাড়ি, ডিজাইনের শেষ নেই কিন্তু, কালার ডিজাইন অ্যাভেলেবেল রয়েছে কিন্তু ভিউয়ার্স।
হ্যাঁ, এই দেখেন, এই দেখেন ভাই ডিজাইনটা,
কালেকশন আর কালেকশন দেখেন কত সুন্দর একটা, অনেক সুন্দর কিন্তু ডিজাইনটা।
প্রত্যেকটা ডিজাইন আনকমন আমাদের, বুঝছেন? এই যে দেখেন, দেখছেন?
এগুলো খুলে দেখালে আরো সুন্দর লাগে।
হ্যাঁ, খুলে দেখালে আরো সুন্দর লাগে। এই যে দেখেন কালার, সব কালার দেখানো সম্ভব না ভাই, আমি আংশিক কিছু কালার দেখাইতেছি।
ওকে, এগুলো কালার দেখছেন কত সুন্দর, মানে ভিডিও দেখালে স্যাম্পল কয়েকটা কালেকশন দেখাচ্ছেন, সব দেখানো সম্ভব না।
জি জি, এই দেখেন
ওকে,
আমাদের এগুলো প্রচুর কালার, প্রচুর ডিজাইন আছে। এই যে দেখেন ডিজাইন, এই যে ডিজাইন, হ্যাঁ সব শাহী প্রিন্টের।
প্রচুর কালার প্রচুর ডিজাইন রয়েছে। এগুলো হচ্ছে সব শাড়ি প্রিন্টের। আচ্ছা, এগুলো হচ্ছে সব শাড়ি প্রিন্টের কিন্তু।
হ্যাঁ, এই দেখেন ভাই,
এটা হচ্ছে আরেকটা চমৎকার একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
হুম,
এটা হচ্ছে আরেকটা শাড়ি কালেকশন।
হ্যাঁ এই দেখেন ভাই,
আচ্ছা, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন, সুপার হিট কালেকশন কিন্তু।
হুম, এই দেখেন আরো কালার দেখেন, কালারের অভাব নাই ভাই, প্রচুর কালার।
কালার দেখছেন কতগুলি কালার এবং ডিজাইন রয়েছে, শাড়ি প্রিন্টের প্রচুর কালেকশন রয়েছে।
এই যে আরেকটা আরেকটা ই কালার আছে, এই দেখেন ভাই,
প্রত্যেকটা প্রোডাক্টের পাঁচটা করে কালার হবে।
পাঁচটা করে কালার হবে ভাই। এই দেখেন ডিজাইন, এই দেখেন, এই দেখেন আরেকটা কালার দেখেন, মাত্র পাঁচশো।
কালেকশনের শেষ নেই, খালি স্যাম্পল কিছু কালেকশন দেখাচ্ছেন কিন্তু। এগুলি মাত্র পাঁচশো টাকা করে, যে যত পিস চায় তত পিস দিতে পারবে,
হ্যাঁ, যত পিস চায় ভাই দিতে পারবো, বুঝছেন?
কোনো সমস্যা নেই।
কোনো সমস্যা নাই।
আচ্ছা, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে এইসব কালেকশন নিতে চায়,
হ্যাঁ, এই যে আপনি দেখেন, এই যে কালার গুলো দেখছেন, এই যে কালার গুলো, আর এমনের এই যে এই যে শাহী প্রিন্টের এমনের প্রত্যেকটা ব্যাগ থাকবে, ব্যাগ থাকবে।
আচ্ছা এগুলো কালার ডিজাইন অ্যাভেলেবেল রয়েছে কিন্তু ভিউয়ার্স, প্রত্যেকটাই বেগ থাকবে শাড়ি প্রিন্টের লেখা থাকে। কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায় সেক্ষেত্রে সর্বনিম্ন আপনারা পঁচিশ পিস দিচ্ছেন, আর সরাসরি আসলে পঁচিশ পিসই নিতে হবে।
জি জি হ্যাঁ, সরাসরি আসলে পঁচিশ পিস অবশ্যই চেঞ্জ আছে, অবশ্যই চেঞ্জ।
আর কোনো মাল বিক্রি না হলে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে। আচ্ছা, আর এরকম তো ঈদের প্রতিনিয়ত নতুন নিত্য কালেকশন আসতেছে, যেহেতু ঈদ সামনে।
হুম হুম, জি।
আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন, এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই এখানে।